যুবনাশ্ব কোন কবির ছদ্মনাম? যুবনাশ্ব ছদ্মনামে লিখতেন মনীষ ঘটক। পথের সঞ্চয় ভ্রমণ কাহিনী কার রচিত? পথের সঞ্চয় ভ্রমণ কাহিনী রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোনজন কল্লোল সাহিত্য গোষ্ঠীর ছিলেন না? কল্লোল সাহিত্য গোষ্ঠীর ছিলেন না মোহিতলাল মজুমদার। বাসনা পত্রিকাটি কত সালে প্রকাশিত হয়? বাসনা পত্রিকাটি প্রকাশিত হয় উনিশশো আট সালে। কোনটি সৈয়দ অলি উল্লাহর লিখিত গল্প? সৈয়দ অলি উল্লাহর লিখিত গল্প হঠাৎ আলোর ঝলকানি। যৌবনের গান প্রবন্ধে কোন অঞ্চলের উল্লেখ আছে? যৌবনের গান প্রবন্ধে সিরাজগঞ্জ এর উল্লেখ রয়েছে। শূন্যপুরাণ এর রচয়িতাকে? শূন্যপুরাণ এর রচয়িতা হলেন রামাই পণ্ডিত। কায়কোবাদের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? কায়কোবাদের প্রথম কাব্যগ্রন্থ হল বিরহ বিলাপ। পদাবলীর প্রথম কবিকে? পদাবলীর প্রথম কবি হলেন বিদ্যাপতি। কাজী নজরুল নজরুলের কোন সাহিত্যকর্মে হিন্দু মুসলমান উভয় জাতিকে সমমর্যাদা দেওয়া হয়েছে? কাজী নজরুলের তার অগ্নিবীণা কাব্যে তিনি হিন্দু মুসলমান উভয় জাতিকে সমান মর্যাদা দিয়েছেন। ওষা ওষা পাবত তহি বসই সরবি বালি, মুরঙ্গি পিচ্ছ পরিহান সরবি গিবত গুঞ্জরি মালি। পদটির পদকর্তাকে? পদটি রচনা করেন শবরপা। পৃথক পালঙ্ক কার কাব্য? পৃথক পালঙ্ক এটি রচনা করেন আবুল হাসান। মেঘ বলে চৈত্রে যাব কি জাতীয় রচনা? মেঘ বলে চৈত্রে যাব এটি হলো একটি কাব্যগ্রন্থ। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পটভূমিকায় লেখা উপন্যাস কোনটি?